সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। মিষ্টি অফিসিয়াল চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে আমি একটা তোমাদের কাছে ব্লগ শেয়ার করছি। এখানে এসেছিলাম আমার শুটিংয়ের কাজে, তো তার ফাঁকে একটু টাইম পেয়েছি, ভাবলাম চলো সবাই একটু ঘুরে আসি। তো তার জন্য যাচ্ছি একটু নদীর পাড়ে ঘুরতে, তো সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করব। তো এছাড়া আমি কোনো আর ভয়েস ওভারটা এখানে দেইনি, তো সবটাই রিয়েল হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তোমরা জোরে হাঁটছে আমার পা ব্যথা হয়ে
কজন আছে? আছে ভালো চাপ আছে ওদের। না এই যে এই ফ্যামিলি আরে বাইরে থেকে কোনো যাচ্ছে এটা নিয়ে নিয়ে এসে দেখছি ওই বলে।
কি দারুণ, জাস্ট ওয়াও।
হ্যাঁ আমি নদীর পারে রে ভাই,
হো গয়া হে ফাটা ফাটা ফাটা।
এই জলে মাছ উঠেছে বুঝলি।
ওয়াও,
আগে তো এই যে মাছ ভরে যেত কিন্তু যখন আসতো তখন মাছ
কতগুলো জাহাজ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
মাছ বড় বড় চলে যায়।
ওইদিকে আরো জাহাজ আছে, ওইদিকে তো আরো দেখতে।
এই জায়গাটা।
এ রাত্রিবেলা ওই নৌকাটা এখানে হয়ে গেছিল বাবা।
ভাবছি নদীর যে চিংড়ি মাছ ওঠে, ওই যে বড় বড় চিংড়িগুলো, ওই চিংড়ি হলে
বড় চিংড়িগুলো।
ওই তো হয়ে গেছে।
তো এই দেখো গাইস, সাইডে নদী, আর আমরা এখন বাজার, এই সাইডে বাজার, আর আমরা এখান থেকে মাঝখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। এই পাশে নদী, এই পাশে বাজার।
কাজ পাস করছি
কির ভিতরে নিয়ে আসে রাখি রে বাবা, কিসে নিয়ে এসছে কেমন? এই দেখ এদিকে কত ধুতর ফুল গাছ দেখ।
ফাটা না
চলো চলো চলো,
আচ্ছা দেখেছি আমার ফাটা দিয়ে দিল।
এই যে দেখ, এই সেই কালো ধুতরো, আমাদের বাড়ি যে গাছ আছে না, সেই গাছ এটা। এই তো ঘাট। তো অত দূর কেন ঘুরলাম, আমি তো ঘাট। তো ফ্রেন্ড এই দেখো, এখানে এখন ভাটা হয়ে গেছে, জলটা পুরো ওই এত পর্যন্ত, এই যে উপর ও অত পর্যন্ত পুরো জল উঠে যায়, এখন ভাটা হয়ে গেছে। ওই একটা বোট আসছে। এখানে অনেকগুলো ছবি তুললাম, তারপরে একটা ভিডিও শ্যুট করলাম। ভিডিও শ্যুট করতে কত টাইম লাগে, কাদা টাদা, লং জামা পরে এসেছে তো কাদা মেখে গেছে পুরো।
জাইবু আর তোমাদের মানে আমার বরমশাই গেছে পুরো মেন বাজারে, তো ভাবছি ওখানে যাবো। আমাদের বলছিল তোরা যদি দেরি হয়ে যায় তাহলে বাড়ি চলে যাস। ভাবছি হেঁটে হেঁটে যাবো, বাড়ি গিয়ে কী করবো, সেই বাড়ি গিয়েও বসে থাকতে হবে। চলো হেঁটে হেঁটে যাবো। এখানে ছবি টবি তুলে নিয়েছি, আবার বাজারের দিকে যাই। একটা বোট আসছে গাইস, ওই যে এই যে মাছ, এই যে হেঁটে হেঁটে যাচ্ছে দেখ।
ধরো এগুলো।
এনা পড়ে যাবি, ও ধরতে পারবি না, গর্তে ঢুকে যায়, পিছলে খেয়ে পড়ে যাবি। ওই দেখ কত মাছ দেখ, চার পেয়ে মাছ হেঁটে হেঁটে যাচ্ছে।
এগুলো খায়।
হ্যাঁ এই দেখ হেঁটে হেঁটে যাচ্ছে মাছ।
ধরো।
কচ্ছপের মতো লাগে না? না না কুমিরের মতো লাগছে। পড়ে যাবি, ও পুরো
এই এটা কিন্তু কুমির আছে। এই পড়ে যাবো।
কত মাছ, এখন পড়ে যাবি,
এই সরে সোজা তো লাগবে না।
পারবি না ওদের সাথে।
এটা খুব লাফায়।
দাঁড়া দাঁড়া তাকা। আয় আয় উপর আয়, উপর আয়,
বোঝা লাগে না তো কোথায় পা ঢুকে যাবে।
এটা পুরো ও একটা
পড়ে যাবি রে বাবা।
মনে মজা বলে
লাগে না পুরো সাগর,
হুম
লেগেছে।
তাই না?
হুম না দাঁড়া তুই একটু দাঁড়া, আমি ছবি তুলি।
আমি দাঁড়াবো,
দাঁড়াও, ওরম করে না। হুম
এই হয়ে গেলে তারপর আমি করবো।
হুম
জল ছিটাবো, ফটো তুলবো। যাবে
বাবা অনেক রাস্তা বলে যাবো না।
না,
তো আমরা নদীর পাড় থেকে চলে এসেছি। আমরা আর আমার বর মহাশয়ের কাছে যাইনি, ওখানে আরও সাইকেল নিয়ে গেছে যাইবো, তার জন্য আমরা হেঁটে হেঁটে যাবো।
চলো অনেক কাছে, অনেক কাছে যাবি?
তার জন্য আমরা বাড়ির দিকে যাচ্ছি আর ঘুরে ঘুরে যাচ্ছি।
যাবি? হ্যাঁ
অনেকদিন পর তোর মামা তো একা একা ছাড়েই না। তো একটু মাঠে যাবো আমরা ঘুরু ঘুরু করতেই।
বাইক মনে হয়
আর সবাই গাইস এমনভাবে তাকাচ্ছি কেন, কারণ সেলিব্রিটি চলে এসেছে। তো চলে আসো, একটা করে সেলফি নিয়ে যাও, নিজেকে কি মনে করি।
হ্যাঁ, তোর ভাই হচ্ছে কি বাড়ি ঢুকে গেছে, বাচ্চা চুপি চুপি করে
সবাই কমেন্ট করবে এখানে না যে নিজেকে কি মনে করো। আচ্ছা আমি কিছু মনে করি না, সবাই মনে করে কি না কি কে জানে, জানি না।
শুয়াবো ও খারাপ জানি, ও শোয়াতে হবে না। এই চান করবো। হ্যাঁ হ্যাঁ
বুকরে
ওই জামাল থাকবে পুরো।
হ্যাঁ
জামাল জামাল জামাল
গান গারা না,
পারবো
দেখো জামাল জামাল হে জামানা জামাল জামাল।
আজ। হ্যাঁ।
খা।